এত প্ল্যান, এত প্রোগ্রামের পরে অবশেষে বাণিজ্য মেলায় চলে এলাম। কোথায় থেকে বাণিজ্য মেলায় গেলাম, কি কি খেলাম এবং কি কি দেখলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
বুঝ
বুঝতেই পেরেছেন আজকের ব্লগটা কি নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে খেয়ে বাণিজ্য মেলার উদ্দেশ্যে রওনা হয়ে মনে মনে অনেক আনন্দ লাগছিল যে আজকে বাণিজ্য মেলায় যাচ্ছি। সর্বপ্রথম আমরা যাচ্ছি যাত্রাবাড়ি থেকে কুড়িল বিশ্ব রোডে। এই যে কুড়িল বিশ্ব রোডে পৌঁছে গেছি। পৌঁছানোর পরে জামাই বউয়ের জন্য দুইটা টিকিট কেটে নিলাম। আপনারা আবার বলতে পারেন টিকিটের মূল্য কত করে। টিকিটের মূল্য ছিল পার প্রতি পঁয়ত্রিশ টাকা করে। এই টিকিটের গন্তব্য স্থান হলো কুড়িল বিশ্ব রোড থেকে মেলা পর্যন্ত। এই যে কথা বলতে বলতে বাসে উঠে গেলাম। এই প্রথম মেলাতে যাচ্ছি, মনের ভিতরে কত যে আনন্দ লাগছিল বলে বোঝাতে পারবো না। অনেক অপেক্ষা করার পরে অবশেষে পৌঁছে গেলাম বাণিজ্য মেলার প্রবেশপথে। বাস থেকে নেমে অল্প কিছুক্ষণের জন্য হেঁটে যেতে হবে। এইটা হলো বাণিজ্য মেলার মেন গেটের অবস্থা। দুই পাশে দুইটা গেট দেয়া আছে আর মাঝখানে Bangladesh China friendship exhibition centre, মাঝখানে একটা বড় ডিসপ্লে দেওয়া আছে যেখানে বাণিজ্য মেলার সবকিছুই দেখতে পারবেন। এই জায়গাটা টিকটকে দেখেছিলাম, আর রং ঢং করবো না, ছবি তুলবো না তা কখনো হয়, এজন্য এই জায়গাতে কয়েকটা ছবি তুলে নিলাম। যারা যারা এখনো বাণিজ্য মেলায় আসেননি তারা একবার হলেও ঘুরে যাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। অনেক তো বক বক করলাম, চলুন এবার মেলায় ঢোকা যাক। আপনারা আবার বলতে পারেন মেলার টিকিট কত করে। মেলায় প্রবেশের টিকিট ছিল পার প্রতি পঞ্চাশ টাকা করে। মেলায় ঢুকতেই প্রথমে ছিল বাচ্চাদের জন্য আকর্ষণ করা কিছু জিনিস। এই যে দেখতেই পাচ্ছেন সেবয় আইসক্রিম, তারা নাকি প্রত্যেক বছরেই এগুলো নিয়ে আসে বাচ্চাদের এবং বড় মানুষদের মজা দেওয়ার জন্য। এগুলো দেখলে বাচ্চারা খুব মজা পাবে এবং শান্তি পাবে। কিছুক্ষণের জন্য আমিও বাচ্চা হয়ে এগুলোর সাথে ছবি এবং একটু ডান্স করেছি। মেলায় আসলে অবশ্যই এই আইসক্রিমগুলোর দোকান থেকে আইসক্রিম খাওয়ার চেষ্টা করবেন, অনেক মজা লাগবে।
banijjo mela র এই ইরানি স্টলটাতে অনেক সুন্দর সুন্দর কার্পেটের কালেকশন রয়েছে।
কার্পেটগুলো অনেক কালারফুল, স্কোয়ার সাইজের কার্পেটগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু এগুলোর দাম অনেক বেশি। মেলায় ঘুরতে ঘুরতে এই ভাইয়াটাকে দেখতে পেলাম, এটা কিন্তু বাচ্চাদের জন্য। ভাইয়াটিকে বললাম একটু দাঁড়ান আমি ভিডিও করি। আর হ্যাঁ, এটার নাম আমি জিজ্ঞেস করেছিলাম, এটার নাম বলেছিল পমপম। ঘুরতে ঘুরতে চোখের সামনে পড়ে গেল কিছু ঘর সাজানো জিনিস।
যা দেখি তাই নিতে ইচ্ছা করে। মেয়েদের এইসব জিনিস দেখে কি আর মাথা ঠিক থাকে? মনে হচ্ছিল যা দেখি তাই নিয়ে নেই। এই যে দেখতে পাচ্ছেন মাটির জিনিসগুলো অনেক সুন্দর। যারা যারা এইসব জিনিস নিতে চান অবশ্যই মেলায় আসতে হবে।
সুন্দর।
মেলা কিন্তু আর বেশি দিন নেই।
এইটা হলো ইন্ডিয়ান স্টলের একটি ব্যাগের দোকান।
বাণিজ্য মেলার এক এক স্টলে এক এক ধরনের ব্যাগ পাবেন।
ইন্ডিয়ান
ইন্ডিয়ান স্টলগুলোতে শুধু এই ধরনের ব্যাগ পাওয়া যায়। ব্যাগগুলো অনেক কালারফুল এবং দেখতেও অনেক সুন্দর।
চলুন
আরেকটি স্টলে দেই অন্য ধরনের ব্যাগের কালেকশন। এগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট ইন্ডিয়ান কালেকশন।
এগুলো হচ্ছে
হান্ড্রেড পারসেন্ট কাশ্মীরি। এগুলো তৈরি কিন্তু কাচের। এরপর চলে এলাম ইন্ডিয়ান একটি জুতার দোকানে। এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট ইন্ডিয়ান। জুতাগুলো এতটাই সুন্দর যে না নিয়ে থাকতে পারলাম না, এজন্য একটা একটা করে দেখছি আমার পায়ে কোনটা ভালো লাগে।
আমার
ইন্ডিয়ান এই জুতোগুলোর দাম ফিক্সড করা, যেই জুতার কালেকশনই নেন না কেন ষোলোশো টাকা করে প্রাইস, কোনো বার্গেটিং করার চান্স নেই। ইন্ডিয়ান এই স্টলটিতে জুতোগুলোর দাম অনেক বেশি। এই জুতাগুলোর নাম কলাপুরি।
এই জুতোগুলোর দাম ছিল প্রায় সতেরোশো টাকা করে।
আমার এই ভিডিওটি অনেক লং হয়ে গিয়েছে। আরও কি কি দেখলাম, কি খেলাম, কি করলাম পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আর বাণিজ্য মেলায় না আসলে ভিজিট করে যাবেন ফ্যামিলিকে নিয়ে, অনেক মজা লাগবে। আল্লাহ হাফেজ।